লন্ডন ভিত্তিক গণমাধ্যমের এক তদন্ত প্রতিবেদনে জানা যায়, যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটির অনেক নারীদের জীবন TikTok ভিডিও ট্রলের কারণে প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। অনেকেই নিজ বাসা থেকে বের হতে পারছেন না। শখের বশে কিংবা সময় কাটানোর জন্য TikTok করে অনেক বাংলাদেশি নারীরাই এখন বিপাকে। যুক্তরাজ্য পুলিশ বাহিনীর কাছে রিপোর্ট করার পাশাপাশি সোশ্যাল মিডিয়া সংস্থার কাছে রিপোর্ট দেওয়া হয়েছে এই TikTok ট্রলের ব্যাপারে। যদিও ভুক্তভোগীরা আশানুরূপ কোনো পদক্ষেপ নিচ্ছেন না ট্রল বন্ধের ব্যাপারে। নাম প্রকাশে অনিচ্ছুক ইয়র্কশায়ারে বাস করা একজন বাঙালি মহিলা বলেন, অনেকটা শখের বশেই TikTok করতাম। কিছুদিন পর খেয়াল করি আমার আইডি থেকে ভিডিও নিয়ে অনেকে নানাভাবে ইউজ করছে, ভিডিওগুলো বাজে বাজে কাজে ব্যবহার করছে। TikTok এর মাধ্যমে আমি চরম দুর্ব্যবহারের শিকার হয়েছি প্রতিনিয়ত। আমার মনে হয়েছিল আকাশ আমার মাথার ওপর ভেঙে পড়ছে। আমি কান্না থামাতে পারিনি, আমি খেতে পারিনি, আমি ঘুমাতে পারিনি দীর্ঘদিন। আমার মনে হয়েছিল এই জীবন আর রাখব না। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক বাঙালি মহিলা বলেন, দুই হাজার একুশ সালে TikTok এ এক বন্ধুকে ট্রল থেকে রক্ষা করার পরে তিনিও এই ট্রলের শিকার হন এবং অনেক দুষ্ট মানুষের লক্ষ্যবস্তুতে পরিণত হন। তবে যার বিরুদ্ধে সবচেয়ে বেশি গুরুতর অভিযোগ, তিনি একজন বাংলাদেশি এক নাগরিক। জানা যায় তিনি প্যারিসের শহরতলিতে থাকেন। তার TikTok এ হাজার হাজার অনুসারী রয়েছে। ট্রলকারী ব্যক্তি বিভিন্ন মানুষের সামাজিক মিডিয়া ফিড থেকে TikTok থেকে ব্যক্তিগত ছবি এবং তথ্য চুরি করেন। সেই তথ্য বিভিন্নভাবে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন। TikTok লাইভে যান, কখনো কখনো টার্গেট করা ব্যক্তিদের নিয়ে নানা ধরনের আক্রমণাত্মক কথা বলেন এবং ধর্ষণ ও হত্যার হুমকি দেন। অনেকেই মনে করেন যেহেতু TikTok এ ওই ব্যক্তির হাজার হাজার অনুসারী আছে, তাই তার বিরুদ্ধে কিছু করা সম্ভব হবে না, এমনটাই বলেন অনেক ভুক্তভোগী। কামরুল নামের একজন ভুক্তভোগী বলেন, যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি সম্প্রদায় বেশ রক্ষণশীল, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের ভিডিওগুলো ভুক্তভোগীদের পরিবারের জন্য বেশ লজ্জার ও ভয়ের। তাই আমি এর বিরুদ্ধে কিছু করতে চেয়েছি, এসব বন্ধ করতে চেয়েছি। তাই ওই সঙ্গে অনলাইনে যোগাযোগ করেন কামরুল। মানুষকে ট্রল করে ভিডিও প্রকাশ করা বন্ধ করতে বলেন, ফল হয় উল্টো। তাৎক্ষণিকভাবে কামরুল ও তার পরিবারের সদস্যদের ট্রল করা শুরু করে ওই ব্যক্তি। কামরুল বলেন, আমাকে নিয়ে ভিডিও বানানো শুরু করেন ওই লোক। তিনি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আমার এক বছর বয়সী ছেলে, আমার মা ও স্ত্রীর ছবি সংগ্রহ করেন। আমার মা স্ত্রীকে ধর্ষণের প্রকাশ্য হুমকি দেন। ওই সময় কামরুলের স্ত্রী রুকথান সাত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। বাধ্য হয়ে কামরুল দ্বিতীয় সন্তানের অপেক্ষায় থাকা স্ত্রীকে সব খুলে বলেন। পুলিশের কাছে অভিযোগ করার সিদ্ধান্ত নেন তারা। সে সঙ্গে TikTok কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে ভিডিও সরিয়ে নেওয়ার অনুরোধ করেন।